আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই পার্টিশন ওয়ালগুলো হ্যাশ করা যায়। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। সর্বপ্রথম এখান থেকে থার্টি ওয়ান যেটা দেখতে পাচ্ছেন যে প্যাটার্নটা, জাস্ট ক্লিক করবেন। এখন আপনি কি কালার দিতে চাচ্ছেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি এখানে হোয়াইট কালারটাই রাখবো। তারপর স্কেলটা অবশ্যই ফিফটিন করে দিবেন। কত করে দেব? ফিফটিন করে দেব। তারপর ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, ওকে, প্রত্যেক মিড পয়েন্টে ক্লিক করবেন। এই ওয়ালের মিড পয়েন্টে ক্লিক করলে ডাবল এন্টার দিবেন, এটার হ্যাশ কমপ্লিট। এখন যদি আমরা এই পার্টিশন ওয়ালের হ্যাশটা করি, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। তারপর এখান থেকে থার্টি টু দেবো, এই স্কেলটা করবো থার্টি টু, এই প্যাটার্নটা। এখন এখান থেকে কালারটা কি কালার দিবেন, এখান থেকে ম্যাজেন্টা কালারটা দিচ্ছি, স্কেলটা ফিফটিন হবে, জাস্ট ক্লিক করব। এখন যার কাজের যার কাজের জন্য যেটা প্রয়োজন সেটাই দিবেন, জাস্ট ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, ওকে, ডাবল এন্টার দিব। আমরা এখন এই পার্টিশন ওয়ালটা হ্যাচ করব। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে জাস্ট অ্যারোতে ক্লিক করব, এখান থেকে আমরা থার্টি ওয়ানটাই দেব, কালারটা চেঞ্জ করব, সাইন কালারটা দেব, first point click, second point click, okay, just click করবেন। ক্লিক করলেই হ্যাশটা হয়ে যাবে, ডাবল এন্টার দিবেন অথবা মাউসের এখানে লেফটে ডাবল ক্লিক। আবারও দেখাই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, থার্টি ওয়ান, কালারটা চেঞ্জ করব, red colour, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, okay, third point, just click করে আমরা ডাবল এন্টার দেব। ওকে, আর একটা অল কমপ্লিট ইয়ে আছে, এইচ লেখে এন্টার, থার্টি টু, কালারটা কি কালার দেব, ব্লু কালার দেব, জাস্ট ক্লিক করবেন, এই পার্টিশন ওয়ালের মাঝখানে সেন্টারে ক্লিক করবেন, জাস্ট ক্লিকের কাজ। ওকে, আশা করি যে কোনো পার্টিশনের আপনি হ্যাশটা করে দিতে পারবেন। হ্যাশ করা আসলে কঠিন কিছু না, একেবারে।